আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা বানাতে চলে আসলাম। ভেবেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমি আলু ভাজিগুলো করে নিচ্ছি, বসিয়ে দিলাম। এরপরে পরোটাগুলো বানিয়ে নিব। আজকে আমাদের আপুর বাসায় যাওয়ার কথা, আপু বলেছিল যাওয়ার জন্য। আহনাফের যেহেতু এক্সাম শেষ, তো ওদেরকে নিয়ে যাব। ওরাও যাওয়ার জন্য অনেকটাই এক্সাইটেড। যেহেতু যাব, আপু আসিমের জন্য নাস্তা বানিয়ে নিয়ে যাব। আপুরও পছন্দ, আসিমও পছন্দ করে পরোটা, আলু ভাজি, সাথে ডিম সালাদ। এই তো আমার আলু ভাজিগুলো প্রায় হয়ে আসছে। এখন পরোটাগুলো আমি একটা একটা করে বেলে রেখে দিব বোটে, পরে একটা একটা করে বেলে ছেঁকে নিব। কিছু তেল দিয়ে পরোটা বানাবো, কিছু তেল ছাড়া পরোটা বানাবো। ভেবেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন
এবং শেয়ার করবেন। তো আমি এখন পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। কিছু তেল ছাড়া পরোটা ছেঁকে নিব, কিছু তেল দিয়ে ছেঁকে নিব। আপু আর আমার হাজব্যান্ড তেল ছাড়া পরোটা পছন্দ করে। তো এই তো আমার নাস্তা বানানো শেষ পর্যায়ে। এখান দিয়ে একটু চুলার আগুনটা হাইলাইটে ছিল, একটু পুড়ে গেছে, সমস্যা নাই। একটু মশমশা করে ভাজলেও পরোটা ভালো লাগে খেতে। এই তো আমার বানানো শেষ, এখন বের হয়ে গেলাম। আদিবাকে বলেছি হাই বলে দাও সবাইকে। ও খুব এক্সাইটেড, পিপির বাসায় যাবে। প্রতিদিন অনেক জ্যাম হয় ইদানিং। আবার অ্যাম্বুলেন্স দুইটা দাঁড়িয়েছিল,
মানে যাওয়ার কোনো রাস্তা নাই। ট্রাফিক পুলিশরা মানে এগুলো ম্যানেজ করতে অনেক কষ্ট হচ্ছে। এই তো আমরা নারায়ণগঞ্জ ঈদগাহ মাঠ এখানে চলে আসলাম। আমরা ভিতরের রাস্তা দিয়ে আসলাম। এই তো এখন লিফটে উঠে পড়লাম। আদিবা হাতে একটা পেয়ারা নিয়েছিল, এটা ও দিদার জন্য নিয়েছে। দিদার কাছে যেয়ে পুছিয়ে দিবে, আমার হাতে দেয় না। আমি বলেছিলাম আমাকে দাও, আমি ব্যাগে রেখে দিই, না দিবেই না, দিদাকে দিবে। ও পেয়ারা খেতে খুব লাইক করে, আমার শাশুড়িও লাইক করে। এই তো আমরা এসে পড়লাম আপুর বাসায়। কেমন লেগেছে বলবেন। আমরা সবাই নাস্তা খেতে বসে গেলাম। আল্লাহ হাফেজ।